তারপরে হচ্ছে তারপরে একটা প্রেম, তারপরে এরকম প্রেম ছুটকো ছাটকা ইলেভেন টুয়েলভে তো বুঝতেই পারছো, তো সেটা ছিল, সেটা তো কেটে গেল, এখন তো তার বাচ্চা হয়ে গেছে, আর ছেড়ে দাও, সেটা একটা পার্ট গেল। বাট আমি ছোটবেলা থেকেই একটুখানি চুজি, তো আমি ঠিক বুঝতে পারছি না আমি কাকে বয়ফ্রেন্ড বলবো আর কাকে বয়ফ্রেন্ড বলবো না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি একটু সেজে গুজে বসেছি, তো ভাবলাম যে চলো একটা লাইফ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর আজকেই আমার এই স্টিচটা খুলে ফেলবে। তো এর আগে আমি একটা get ready with me share করছিলাম, যতটা মানে ধাব্বা করে রয়েছে ততটা কিন্তু কিছু হয়নি, আমার এই জায়গাগুলো চুলকোতে আরম্ভ করে দিয়েছে, এত অস্বস্তি লাগছে। আর তারপরেও আমি কালকে গাড়ি নিয়েও বেরিয়েওছিলাম, ঘরে আর থাকা যাচ্ছে না ভাই, আমি অনেক চেষ্টা করে দেখে নিয়েছি। যারা ঘর কোনো মেয়ে আছো তারা হয়তো পারো ঘরের মধ্যে বসে থাকতে, অনেকেই আছে, এটা ভালো একটা কোয়ালিটি, বাট সব কোয়ালিটি সবার মধ্যে থাকবে এরকম তো কোনো কথা নেই। আমার মধ্যে এই কোয়ালিটিটা ভাই একবারেই নেই। আমি মানে ভাবছি যে কবে একটু জিমে যাবো, কবে একটু বেরোবো, কবে একটু সব কিছু করতে পারবো। তো মনে হচ্ছে কাল থেকে বা আজকে থেকেই পারবো সব কিছু করতে। আর তারপরে একটা ক্রিম নেবো, আমি বলবো যে আমি এই স্ট্রেচ মার্কটার জন্য, মানে স্ট্রেচ মার্ক না, স্টিচের যে দাগ, সেটা জানি না কিরকম কি হবে, তো সেটাতে কমানোর জন্য পুজোর আগে কি ইউজ করছি তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করবো। তো চলো এইটা আমি বলছি, এইটা আমি একটা গেট রেডি উইথ মি এক্ষুনি শ্যুট করছিলাম, এটা কিন্তু মিশো থেকে নিয়েছি, খুব সুন্দর একটা টপ। এটা আরামসে ষষ্ঠীর দিন সন্ধেবেলা বা সপ্তমীর দিন সকালবেলা, যদি কেউ এথনিক পরো তো ঠিক আছে, কিন্তু সপ্তমীর দিন রাতেও এটা সুন্দর একটা কোনো লোয়ারের সঙ্গে, আমার এই লোয়ারটা অতটা ভালো না, ব্ল্যাক কোনো কিছু লোয়ারের সঙ্গে একটু হালকা একটা পেন্ডেন্ট দিয়ে, একটু হালকা এই ব্রেসলেট দিয়ে সুন্দর চলে যায়। আজকাল তো আর কেউ ওই প্রচুর সাজ সাজে না, আর যদি বৃষ্টি হয় তাহলে তার কথাও নেই। যারা স্কুল কলেজ গোয়িং আছো তাদের জন্য এই টপটা কিন্তু খুব ভালো, মিশোতে খুব সস্তাতে তোমরা এরকম সুন্দর সুন্দর টপ পেয়ে যাবে। মিশো কিন্তু মানে আমাদের জন্য সেভিয়ার। আর আমার চুলের অবস্থা দেখো, মানে যেহেতু এই জায়গাটা এরকম, তো চান করতে পেরেছি কিন্তু মাথা ভেজাতে পারিনি, মানে শ্যাম্পু না করে চুল পুরো রাফ হয়ে গেছে। তো একটা হেয়ার ট্রিটমেন্ট অবশ্যই করাতে হবে, দেখা যাক কবে কি করাতে পারি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো চুল পুরো মানে একদম কি বলবো, দেখো এরকম একটা রাফ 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 হয়ে গেছে। দেখি কি করা যায়, যেটা ভালো হবে সেটাই করবো। তবে চুলের হেলথের দিকে খেয়াল খেয়াল রাখি। আগের বার পুজোতে আমি হেয়ার কালার করিয়েছিলাম, দেখো স্ক্রিনে আমি দেখালাম, তো হেয়ার কালার করিয়েছিলাম, আর করাবো না। হেয়ার কালার করে মানে চুলের প্রচুর ক্ষতি হয়, ওই একটু শখের জন্য না মানুষ করে বটে, কিন্তু চুলের খুব ক্ষতি হয়ে যায়। তো তোমাদের সঙ্গে লাইফ আপডেট বলছি যেহেতু শেয়ার করবো। আর একটা দেখো, এই যে ব্রেসলেটগুলো দেখছো, এগুলোও কিন্তু আমি সব এভার স্টাইলিশ থেকে কিনেছি, খুব সুন্দর ফ্যান্সি। আমাকে একদিন একজনকে জিজ্ঞাসা করলো যে এটা কি সোনা, মানে এটা কীরকম রে, খুব সুন্দর লাগছে। আমি বললাম দেখো দেখতে কিন্তু সোনার মতো লাগছে, কিন্তু সোনা নয়। এই পেন্ডেন্টটাও আমি এভার স্টাইলিশ থেকে কিনেছি, এই দেখো, এ দেখো এটা এভার স্টাইলিশ থেকে আমি কিন্তু কিনেছি, কি সুন্দর না? রোজ আমি পরি না, জল দিই না স্নান করার সময়, কিন্তু মাঝে মাঝে কোথাও বেরোলে কিন্তু পরাই যায়, দুর্দান্ত স্টাইলিং লাগবে। আর এটা দেখো জুয়েলারি গ্যালাক্সি, এটাও এভার স্টাইলিশ থেকে। আর একটা ব্রেসলেট আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর না, এই দেখো এটাও কিনেছি আমি এভার স্টাইলিশ থেকে, দুর্দান্ত না? এটাও কিনেছি, ভীষণ সুন্দর, পুজোতে পরবো বলে। আর আরেকটা জিনিস দেখাই, এটাও একটা ব্রেসলেট কিন্তু অসাধারণ, দেখো ভালো করে, দেখো কিরকম লাগছে, দুর্দান্ত না? এটা এটাও পরবো, তবে আমি এখন এটা সর্বক্ষণ হাতে পরে নিই, এখন একটু পরে নিই, হাতে এত কিছু পরে থাকতে ভালো লাগে না, তবে পরবো এখন আমি। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আর জিমে যাবো, একটু ফিটটিটও হতে হবে, কারণ পুজোর আগে বুঝতেই পারছো, মানে এমন না যে পুজোর ছেলে পটাতে হবে বা ওরকম কোনো ব্যাপার আছে, নিজের ভালোর জন্য নিজেকে একটু স্টাইলিশ করে নেওয়াটা তো কোনো দোষের না, তো সেই জন্য। তো এবার একটা কথা বলি তোমাদের সঙ্গে, আমি যে আমার লাইফের একটা খুব একটা এমন একটা জিনিস শেয়ার করবো যে আমার কতগুলো বয়ফ্রেন্ড ছিল আর আমি কিভাবে সেইটা থেকে মুভ অন করেছি। দেখো লাইফে বয়ফ্রেন্ড তো প্রচুর থাকে, মানে বয়ফ্রেন্ডস ছেলে বন্ধু প্রচুর থাকে, ছোটোবেলা থেকেই প্রচুর ছেলে বন্ধুই ছিল। আমার ছেলে বন্ধুই বেশি ছিল because they are more more trustworthy তো ছিল। তো এবার হচ্ছে কথা, কাকে বয়ফ্রেন্ড বলবো কাকে বয়ফ্রেন্ড বলবো না, এটাও একটা ব্যাপার। কিন্তু কমিটমেন্ট সবার জন্য না, কারোর সঙ্গে তুমি ডেটিং করতে পারো, কারোর সঙ্গে তুমি এমনিই মিশতে পারো as a friend, but commitment এই কথাটা কিন্তু সবার জন্য না, তুমি সবার সঙ্গে কিন্তু কমিট করতে পারবে না। তো এই ব্যাপারে আমি ছোটোবেলা থেকেই একটুখানি চুজি, তো আমি ঠিক বুঝতে পারছি না আমি কাকে বয়ফ্রেন্ড বলবো আর কাকে বয়ফ্রেন্ড বলবো না। তবে হ্যাঁ, যদি বয়ফ্রেন্ড ঠিকঠাক বলে যায় তাহলে দু তিনজন তো ছিলই এখনও অবধি, তো দু তিনজন ছিল। তো ফার্স্ট আমি প্রেম করেছিলাম হচ্ছে, প্রথম প্রেম বলতে পারো, সেটা হচ্ছে ক্লাস টেনে, নাইন টেনে, তো সেটা ছিল, সেটা তো কেটে গেল, এখন তো তার বাচ্চা হয়ে গেছে, আর ছেড়ে দাও, সেটা একটা পার্ট গেল। বাট ওকে মজা লাগে এখন ভাবলে যে ঠিক আছে চলো ছিল, ঠিক আছে ভালো লাগে, মজা লাগে। আর তারপরে হচ্ছে, তারপরে একটা প্রেম, তারপরে ওরকম প্রেম ছুটকো ছাটকা ইলেভেন টুয়েলভে তো বুঝতেই পারছো কত রকমের কি কত কিছু হয়, এরকম ছিল। তো মানে এগুলো ভাবলে এখন মজা লাগে। এদের সবার বিয়ে হয়ে গেছে, সবার বাচ্চা হয়ে গেছে, আমারই এখনো বিয়ে বাচ্চা কিছু হয়নি, আমি ছোট, আমি অ্যাকচুয়ালি ছোটই ছিলাম তখনও। তো ইলেভেন টুয়েলভ এরকম প্রচুর মজা হয়েছে। তারপরে ক্লাস ফার্স্ট ইয়ার থেকে একটা রিলেশন ছিল, ফার্স্ট ইয়ার রিলেশনটা চার বছর মোটামুটি সাড়ে তিন বছর ছিল। It was a very good experience of my life, প্রচুর ভালো টাইম কাটিয়েছি, প্রচুর সুন্দর ছিল লাইফটা, ভীষণ সুন্দর ছিল, নাইস এক্সপিরিয়েন্স বলতে পারো, ঠিক আছে। তো এরকম ছিল। বাট আমি একটা জিনিস সবসময় ঠিক করেছি, এটা আমি ইয়াং মেয়েদেরও বলবো, অনেক টিনেজাররা দেখো দেখো লাইফে চুজি হওয়াটা খুব গুরুত্বপূর্ণ, লাইফে সিলেক্টিভ হওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ সবার জন্য সব কিছু নয়। আর প্লিজ ছোটো বয়সে কমিটমেন্টের জালে পড়ে যাও না। দেখো অল্প বয়সে প্রেম কি টিকছে না? টিকছে, যাদের টিকছে তাদের টিকে যাচ্ছে, কিন্তু যদি মনে হয় যে না এটা আমার জন্য ঠিক না, it is a better, তো অবশ্যই তোমার আঠাশ তিরিশ বছর বয়স হয়ে গেলে তখন মনে হবে যে না এবার একটু ভাই আমি বেশি নাকুচু করে ফেলছি, এবার সেটেল করে যাই। কিন্তু বাইশ তেইশটা It's too young. তো ওই জন্য আমি বরাবরই খুব চুজি ছিলাম। আর আমি কখনোই ভালোবেসে হাত কাটা, দুঃখ আমি কোনোদিনও করিনি, because আমি কোনো কিছু খুব প্রচুর ডিপলি নিই না। হ্যাঁ, একটা ফেজ চলে যেখানে আমার মনে হয় যে না, এটা খুব স্যাড একটা ফেজ, মানে একটু ডাউন লাগে, নিজেকে খুব একা লাগে, তারপরে আমি আবার তিন চার মাসের মধ্যে সেটা থেকে কিন্তু বেরিয়ে যাই বরাবরই। তাই আমার এরকম সিচুয়েশন এসেছিলো দু হাজার আঠেরো টাঠেরো নাগাদ, তো তখন আমি বেরিয়ে গেছিলাম, এই জন্য আমি এখানে বসে আছি। ওই দুঃখে কাতর হয়ে আর একটা কথা যেটা সবসময় সবাই মনে রাখবে, যে একটা রিলেশন ভাঙলে আর একটা রিলেশনে জাম্প করে যাবে না, এটা খুব ক্ষতিকর, তোমার জন্যও ক্ষতিকর, সেই ছেলেটার জন্যও ক্ষতিকর। তো take your time, give yourself more time, ঠিক আছে, give yourself more time and then তুমি দেখতে পাবে যে আস্তে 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 এভরিথিং is মানে কি বলবো টেম্পোরারি, জানো তো, তুমি তোমার জন্যই সবসময়, আর নিজেকে ভালোবাসা একদম ছাড়বে না। অনেকে আছে ব্রেকআপ হলে খায় না দেয় না, আমি সব করেছি, এটা মানে সেলফিশ লাগবে, খানিকটা নার্সিসিস্ট মানে নার্সিসিস্টিক ব্যাপারটা লাগবে, মানে একদম এত সেলফ সেন্টার্ড এরকম না, নিজেকে না ভালোবাসলে অন্যকে কি করে ভালো রাখবো। আর তো এই হচ্ছে ব্যাপার। চার পাঁচটা প্রেম করে, চারটে মতো প্রেম করেছি, তিন চারটে, বুঝতে পারছি না আমি এখনো মানে কাকে ঠিক প্রেমের জায়গাতে রাখবো। তো দু তিন মাসের ছিল, আর লম্বা যেগুলো ছিল সেগুলো ওই একটা ছোটো বয়সে ছিল, আর আর একটা ছিল মিডিলে, আর মিডিলে ওগুলোকে ধরছি না, ঠিক আছে। তো এরকম ব্যাপার স্যাপার ছিল, বাট আমি কাউকে দোষ দিই না, প্রত্যেকে কিন্তু আমি বলবো না যে এই আমার এক্স বদমাশ ছিল, এই আমার ও খুব খারাপ ছিল, প্রত্যেকে প্রত্যেক জায়গায় ভালো ছিল। আমাকে সবাই খুবই মোটিভেট করেছে, আমাকে আমার পড়াশোনায় কোনো রকম কোনো ক্ষতি সাধন করতে তারা চায়নি, আমি কাউকে দোষ দিতে পারছি না, তারা সবাই ভালো ছিল নিজের নিজের জায়গাতে। আর এটা এটা আমার একটা জিনিস খুব ভালো লাগে যে যেটা কেটে গেছে সেটা ভালো হয়েছে, সেটা আমার জন্য ছিলই না, যেটা ছিল না সেটা না চলে যাওয়াই ভালো, যেটা যেটা তোমার জন্য পাওয়ার সেটা তোমার কাছে আসবেই, কেউ আটকাতে পারবে না। আর যেটা টাইম স্প্যান যতটুকু ততটুকুই থাকবে, তার বেশি তুমি থাকো থাকো থাকো। আমি কোনোদিনও কাউ কারোর পেছনে এরকম করিনি যে প্লিজ আমার সঙ্গে থাকো কেন, আমি নেভার। আমি যদি বুঝি যে জিনিসটা আর নেই তো নেই, তো কী হয়েছে তাতে কোনো প্রবলেম নেই। তো এটাই আমার লাইফের কিস্সা। আর আমি ভাবছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করাটা, এটা মানে শেয়ার করি, ঠিক আছে, ভালো লাগলো শেয়ার করে। তো মানে ছোটোবেলার কথা, পুরোনো কথা ভালো লাগে মাঝে মাঝে বলতে, সবাইকে শেয়ার করতে। আর টিনেজার মেয়েদের এটাই বলবো যে প্লিজ এত তাড়াতাড়ি কমিট করো না, নিজেকে গুরুত্ব দাও, নিজেকে ভালোবাসো, নিজের যে কোয়ালিটিসগুলো আছে সেগুলোকে ঘষা মাজা করো। শুধু প্রেম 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 প্রেম, this is not life, it's a part. তোমার যদি মনে হয় যে না তুমি প্রপার, তোমার মধ্যে ভালোবাসা প্রচুর আছে, তোমার এবার মনে হচ্ছে যে না আমার ভালোবাসাটা কাউকে দেওয়া যেতে পারে, তখনই দাও। নিজের লোনলিনেস ত্যাগ করতে কখনোই কারোর আশ্রয় নিও না, দেন তাহলে তুমি কিন্তু খুব মেস হয়ে যাবে। এই সমস্ত জ্ঞানগুলো যেগুলো দিচ্ছি, সব ভুলগুলো কিন্তু আমি অলরেডি করেছি। সো এগুলোই ছিল আমার এক্সপিরিয়েন্স।
রিলেশনশিপে। তো এটাই ব্যাপার, লাইফ আপডেট। তো দেখি কামিং উইক থেকে জিমে যাবো। অ্যান্ড আজকে স্টিচ কাটবে, ভালো আছি আমি, ভিডিও করছি, এই করছি সে করছি, সব কিছু নিয়ে খুবই ভালো আছি। আমার কারোর প্রতি কোনো রাগ, ঝামেলা, দুঃখ ফুক্ষ কিচ্ছু নেই। আমি খুব হ্যাপি থাকতে পছন্দ করি। মানে আমার মাথায় লেগেছে, আমি খুব স্যাড, আমার কিছু হবে না, এই এইটা আমি পারবো না। হ্যাঁ, আমার হয়তো দুদিন কষ্ট হবে, মনে হবে ইস কেন আমি, তাহলে না আমি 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 মানে এরকম দুঃখে থাকতে পারি না, মানে দুঃখ বিলাসিতাটা আমার একদম নেই। আমি কি আমি না খুব পজিটিভ নাকি কি বলবো, মানে অদ্ভুত লাগে আমাকে যদি কেউ দুঃখ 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 করে না, আমার খুব বিরক্ত বোরডম লাগে। আমি সেটা ফানি মজা করবো, মানে মানে কাজের মধ্যে থাকবো, বিজি থাকবো, মস্তি করবো, এইরকম আমার টেন্ডেন্সি। তো এটাই হচ্ছে ব্যাপার। দুঃখ বিলাসিতা আমার একদমই নেই, একদমই নেই। সবার মধ্যেই লাইফে আপস অ্যান্ড ডাউনস আসে, সেই সবকে নিয়েই তোমাকে চলতে হবে, অত বেশি কিন্তু ঘাবড়ালে হবে না। তো তোমরা জানিও তোমাদেরও কিরকম কি ব্যাপার ছিল, এরকম কোনো লাইফে এক্সপিরিয়েন্স আছে কিনা। সবার লাইফেই প্রেম আসে, কেউ হয়তো বলবে না আমার লাইফে প্রেম আসেনি না, আমি আমি একজনের সঙ্গেই প্রেম করেছি, সেটা লাখে একটা, বাট লাইফে প্রেম আসবেই আর সারা জীবনই আসবে, এটা কোনো খারাপ বিষয় না। হ্যাঁ, বাট কার সঙ্গে তুমি অ্যাটাচড হবে খুব গভীরভাবে, that's completely your choice, your life your choice. তুমি ভালোটা চুজ করবে নাকি টাফটা চুজ করবে, কমপ্লিটলি এটাই তোমার চয়েস হওয়া উচিত। আর আমি বলবো সবার ওপরে আমি নিজেকে রাখি, কারণ আমার হ্যাপিনেস সবারই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ভাবলাম যে ঝট করে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমার লাইফ আপডেটটা শেয়ার করি। আর একজন কালকে আমাকে একজন এসে বলেছে যে আমার এই পাপ্পিটার ব্লাড নিতে এসে বলছে ট্যাটুটা ভালো হয়নি। তোমরা বলো তোমার ট্যাটুটা কি সত্যি ভালো হয়নি? বলছে কালারগুলো কালারগুলো হবে কি করে, আমি তো করতেই দিইনি, আমার এত যন্ত্রণা হচ্ছিলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা নেক্সট ভিডিও কিরম চাইছো, তোমরা অনেকে ফ্যাট লসের ভিডিও চেয়েছো, ওয়েট গেনের ভিডিও চেয়েছো, আমার এটা খুললেই আমি ভিডিও আনবো কনফার্ম, একটু ওয়েট করে যাও, আমি আনছি কামিং উইকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করো, তোমাদের লাইফ এক্সপিরিয়েন্স আমাকে জানিও, আর ভালো থেকো। অনেক গেট রেডি উইথ মি আসবে, অনেক কি করে হেয়ার কেয়ার স্কিন কেয়ার সব আসবে, একটু ওয়েট করে যাও। তো দেখা হবে আবার পরে অন্য কোনো ভিডিওতে। বাই।